Good evening বন্ধুরা, welcome back to my channel Mom and Son লাইফস্টাইলে welcome back to my another video. তো আশা করি তোমরা ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো এখন রেডি সেডি হয়ে গেছি, একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা জানার জন্য অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে। আমি আর মা বেরিয়েছি, তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে সব কিছু শেয়ার করবো যেখানে যাচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি কেটিপির মেলার উদ্বোধনীতে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ব্যাক ক্যামেরা। তো এইভাবে কিন্তু নাচতে নাচতে সবাই যাচ্ছে।
তো বন্ধুরা পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা কি একটা বড় ইউটিউবারকে দেখতে পাচ্ছ? তো তোমরা যারা যারা বুঝতে পারছো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে কিন্তু আমি তো বুঝতেই পারছি, একদম কাছ থেকে ভিডিও করছি। হ্যাঁ ঠিকই ধরেছো, অঞ্জনদা, অঞ্জনদাও কিন্তু এসেছে ভিডিও করার জন্য। তো বন্ধুরা এসে গেছি, সুন্দর করে সেজে উঠেছে কিন্তু। আর মেলাতে ভিড় দেখো, আজ প্রথম দিনের ভিড়টা খালি দেখো, অনেক ভিড় রয়েছে।
গোপাল আর গোপালের বউকেও আমরা
তো বন্ধুরা এখন তো স্টেজে প্রোগ্রাম চলছে, আর খালি ভিড়টা দেখতে পাচ্ছ, প্রথম দিনের মেলার ভিড়টা খালি তোমরা দেখো। আর স্টেজটাও দেখো সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে স্টেজটা সাজানো হয়েছে, যেখানে কিন্তু প্রত্যেক দিনই অনুষ্ঠানও রয়েছে।
বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা দেখছিলাম এতক্ষণ, এবারে আমাদের পরবর্তী পর্বে আমরা যাব।
তো প্রচন্ড ভিড় রয়েছে। এই যে আমার মা, মা আর আমি এসেছি, ছেলে আসেনি।
ভারী চমৎকার এই বর্ণাঢ্য শোভাযাত্রা, যারা অংশগ্রহণ করল ছৌ নাচের দল এসেছিল, আদি আদিবাসী নৃত্যের অনুষ্ঠানের শিল্পীরা, রনপা, মহিলা ঢাকি, ধামসা মাদল এবং যারা কার্টুন শিল্পী, আমরা দেখছিলাম গোপাল ভাঁড়কে, আমরা দেখেছি মিকি মাউসকে, আরো অসংখ্য চরিত্র, তাদের সকলের উপস্থিতি এই অনুষ্ঠানকে প্রাণিত করেছে।
আর মেলাতেও কিন্তু ভিড়টা দারুণ রয়েছে, দেখতেই পাচ্ছ অনেক ভিড় রয়েছে মেলাতেও। তো তোমরা অবশ্যই কিন্তু এসো পাঁচ থেকে বারো তারিখ। কত সুন্দর দেখো নাচ গান চলছে, সমস্ত গেস্টরা বসে রয়েছেন। এবার মঞ্চে প্রদীপ প্রজ্বলন হবে, যেটা প্রত্যেক বছরই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি।
নতুন ছোট থেকে বড় হয়েছে তারা জানে কোলাঘাট মেলা, যারা অবসরপ্রাপ্ত তারা খোঁজে কোলাঘাট মেলা, আর যারা এখানে থাকেন তাদের একটাই ঠিকানা এই মুহূর্তে দাঁড়িয়ে মেলা মাঠ।
হ্যাঁ দেখো কত সুন্দর নাচ গান চলছে,
আসুন সকলে এই মুহূর্তকে উপভোগ করি।
খালি ভিড়টা দেখো, পুরো ভিড়টা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
সত্যি সত্যি একটা ভারী চমৎকার সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, যেটা করতালিটা হচ্ছিল সবাই মিলে, একটু সবাই মিলে করতালি হোক। নতুন বছরের একেবারে শুরুতেই এত সুন্দর একটা জমজমাট সময় আমরা
অসাধারণ এবং সেই
এই দেখো মেচেদার কোয়ালিটি চা হাউস, এখানে কিন্তু দোকান দিয়েছে চা। কারেন্ট চলে গেল, ভিডিও করতে করতে কারেন্ট চলে গেল, পুরো অন্ধকার হয়ে গেছে। এই চাদরটা দেখো কত সুন্দর লাগছে, মোবাইলে যা দেখছো সেম কালার, দারুণ লাগছে এটা। এগুলো সব কাশ্মীর থেকে এসেছে, কাশ্মীর শাল, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো পঞ্চু, পঞ্চুরও কালেকশন ভালো রয়েছে। এটা তেরোশো পঞ্চাশ টাকা বলছে। আর এই দোকানটা হচ্ছে একদম মেলার যে জলের ফোয়ারা ওঠে তার সামনেই, তোমরা আসতে পারো। কারেন্টটা চলে গেছে, সেই জন্য মেলা অন্ধকার হয়ে গেছে, এখন জেনারেটর দিয়েছে। ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। সাড়ে চারশো, এটা সাড়ে চারশো। এখানে অনেক জিনিস আছে, এগুলো প্রচন্ড দাম হয়। হ্যাঁ হয়ে কি করে বসবো? হ্যাঁ সেইগুলো বলো। তো বন্ধুরা আমরা চলে এলাম কার্পেট দোকানে। এই কার্পেটগুলো কিন্তু দাম বলেছিল অনেক টাকাই, তো ছশো টাকা জোড়া বলেছিল। তো তারপরে আমরা দাম কমিয়ে এটাকে পাঁচশো টাকা জোড়াই নিয়েছি। তো এটা কিন্তু খুব সুন্দর, বেশ মোটামুটি কোয়ালিটি ভালোই রয়েছে। তো বিভিন্ন রকম কালার অপশানস ছিল। তো আমি কোন কালারটা নিয়েছি সেটা অবশ্যই বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে কিন্তু এগুলো কিন্তু এই শীতকালে খুবই কাজের জিনিস, কারণ এখানটায় পাতে পেতে রাখলে কিন্তু মানে মেঝেতে ঠান্ডাটা লাগবে না পায়েতে। আর মানে ভিডিও করতে করতে দেখো কারেন্টও চলে গেল। আজকে কিন্তু কারেন্টটা বারবার যাচ্ছে আর আসছে, অবশেষে কারেন্টটা চলেও এলো। অ্যাকচুয়ালি কিন্তু টাউনশিপে কোনোদিনও কারেন্ট যায় না, তো কেন কি জানে আজকে হয়তো এতবার যাচ্ছে আসছে। তাছাড়া কিন্তু এর থেকেও দুশো পঁয়তাল্লিশ নম্বর দোকানে গিয়েছিলাম। আর তাছাড়া কিন্তু অনেক কিছু কালেকশান রয়েছে, এটা তো একটু মানে রাফ ইউজের জন্য ঠিক রয়েছে, বাকি বড় বড় রয়েছে, ছোট ছোট রয়েছে, বিভিন্ন রকম কিন্তু রয়েছে। তোমরা কিন্তু তোমাদের মতো চাইলে নিয়ে নিতে পারো। তো আমরা তো নিয়ে নিয়েছি। তো চলো মা আর আমি কেনাকাটা স্টার্ট করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ফার্স্ট দিনে কিন্তু কেনাকাটা স্টার্ট। আর এখানে কিন্তু অনেক পা মোছাও রয়েছে, যেগুলো তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবে। তো চলো এরপরে যে দোকানে যাচ্ছি সেটাকে অবশ্যই শেয়ার করব। এখান থেকে একটা হার নিলাম, অনেক কিছু রয়েছে ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
কোনটা করে সিটি বানাইছে?
পাঁচ টাকা, এগুলো চল্লিশ টাকা করে, সুন্দর সুন্দর রয়েছে। আর এই যে দেখো এই দোকানটা দুশো দশ আর দুশো এ, এই দোকানে কিন্তু আমরা সেই কমফোর্টার নিয়েছিলাম। আর সুন্দর সুন্দর পর্দা, তো আজকে সাজানো চলছে, পরে আসবো একদিন। একদম ঠিক মেলার মানে রামপশ্চিমের তার ঠিক অপোজিটেই রয়েছে এদিকটাতেই। এই ভাইয়ের দোকানে আমরা কমফোর্টারটা নিয়েছিলাম। তোমরা যদি কেউ কিনতে চাও অবশ্যই কিন্তু এই দোকানে ভিজিট করতে পারো। যত দিন যাচ্ছে কত ধরনের জিনিস যাচ্ছে। ওকে নিবো না, ওই ওকে নিয়ে এসে নিয়ে যাবো। পেনটা দেখো কি সুন্দর লাগছে, ভালো লাগছে। অনেক রকমের কালার আছে, ওই কালারটাই বেশি ভালো লাগছে। এই দুটার কোনটা বেশি ভালো লাগছে?
এটাই ভালো
আর কি পেন, পেন ভাই কত গো? তিরিশ। কত সুন্দর সুন্দর জিন্সের দেখো, ডেনিমের প্যান্ট আড়াইশো টাকা করে। ওখানে জুতো দোকান রয়েছে, কত সুন্দর সুন্দর কুর্তি রয়েছে। আচ্ছা এখানে বালিশের ওয়ার, চাদর দোকান রয়েছে।
ভালো বেশ ভাই, সেই কালারটা
ওই সাদা সাদার উপরে এইটা বেশি ভালো লাগছে।
ওটাও ভালো লাগছে কিন্তু।
পর্দা দোকানে এসেছি পর্দা কিনতে। তো চলো, হ্যাঁ ওই তো সেই পর্দা আছে আগের বারে যেটা নিয়ে গেছিল, এইটা ভালো লাগছে। সুন্দর সুন্দর পর্দা আছে, ভেতরে ঢুকি দাঁড়া।
হাই সেই ধার থেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর সুন্দর পর্দার কালার। হ্যাঁ, তো বন্ধুরা পর্দা দোকানে এসেছি পর্দা নেওয়ার জন্য। তো কোন কালারগুলো তোমাদের ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো সবগুলোই ভালো লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেব। আর এই পর্দারগুলো তো আরও বেশি ভালো লাগছে, যখন লাইট পড়ছে যা চকচক করছে, কি দারুণ লাগছে দেখতে কিন্তু। তো যাই হোক, এখান থেকে তো আমরা আমাদের পছন্দ মতো পর্দাগুলো নিয়ে নিচ্ছি। তো কোনটা নিচ্ছি সেটা বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইটা বেশি আমাদের ভালো লাগছে, তাই এটাই বেশি বারবার করে দেখছি। তো অবশেষে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব আমি কোন পর্দাটা নিয়েছি। তো তোমরা অবশ্যই কিন্তু চলে এসো, যারা এখনও পর্যন্ত মেলা আসোনি তাড়াতাড়ি চলে এসো, কারণ বারো তারিখেই কিন্তু মেলা শেষ। তো এরপরে কিন্তু আরও অনেক কিছু ঘোরাঘুরি করেছি, কি কি কেনাকাটা করেছি বাড়ি গিয়ে সমস্তটাই শেয়ার করব। তারপরে চলে এসেছি কিন্তু মাশরুম পকোড়ার দোকানে। মাশরুম পকোড়া কিন্তু খেতে আমার তো দারুণ লাগে, তোমাদের কার কার ফেভারিট অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো কত সুন্দর করে মাশরুম পকোড়াগুলো ভাজা হচ্ছে। তো এখান থেকে কিন্তু আমি মাশরুম পকোড়া নিয়ে নিয়েছি বাড়ির জন্য। আর হ্যাঁ, অনেকটাই রাত্রি হয়ে গেছে, তো সেই জন্য আর দাঁড়িয়ে খাবো না, বাড়িতে গিয়ে একসঙ্গে সবাই মিলে খাবো। আর এই যে এই দোকান থেকে নিয়েছি, যদিও হ্যাঁ এখানে মাশরুম পকোড়ার অনেক দোকান বসেছে, খাওয়ার দোকান তো অনেক দোকানই বসেছে। তো এখান থেকে আমি নিয়ে নিলাম। তো মোটামুটি ভালোই ছিল খাবারটা, আর একদম যেহেতু গরম গরম ভেজে দিচ্ছে না, তার জন্য টেস্টটা আরও মানে ভালো লাগছে। আর ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করি কীভাবে বানাচ্ছে। তো এর মধ্যে হয়তো বেসন টেসন দিয়ে ভালো করে আগে মেখে রেখেছে, তার উপরে মাশরুম পকোড়াগুলো দিল, এইভাবে উঠালো, এইভাবে ভাজলো। মানে বাড়িতেও আমরা এইভাবে ট্রাই করতে পারি। তো দেখা যাক একদিন যদি পসিবল হয় তোমাদের সঙ্গে মাশরুম পকোড়া রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা যদি কেউ রেসিপি চাও অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্টে জানিও। তো তারপরে এখান থেকে পকোড়া নেওয়ার পরে এগরোল নিয়েছিলাম, সেই দোকানে আর ভিডিও করা হয়নি। তারপরে ছেলের পছন্দ হচ্ছে বার্গার, এগুলো হচ্ছে পছন্দ ছেলের, বা পাও ভাজি, কিন্তু পাও ভাজি তো পার্সেল করে নিয়ে যাওয়া যাবে না, তো সেই জন্য আমি বার্গার নিয়েছি ওর জন্য। আর এখানে কিন্তু স্যান্ডউইচও পাওয়া যায়, মানে ভালো ভালো খাবার দাবারই রয়েছে। তো এখান থেকে ছেলের জন্য একটা বার্গার নিয়েছি। তো এই যে এইভাবে বার্গারটা বানাচ্ছে, বার্গার কীভাবে বানায় সেটাই আমি একটু তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক চলো, এখান থেকে বানানো হয়ে গিয়েছে। যতটা এভাবে সাজিয়ে রেখেছেন ওরা কিন্তু ততটা পরিমাণ ওখানে পর্যন্ত কিন্তু দিচ্ছে না। দেখতেই পাচ্ছ ভেতরে স্যালাড কিন্তু একদম অল্প পরিমাণেই দিয়েছে। যাই হোক পঞ্চাশ টাকা নিয়েছে এই বার্গারটা, এইটুকু বার্গার। তো তারপরে চলে গেলাম জিলিপির দোকানে। জিলিপির দোকানটা কিন্তু দেখো খুব সুন্দর সাদা সাদা জিলিপি ভাজছে। তোমাদের কার কার কালার মানে লাল রঙের জিলিপি পছন্দ না সাদাটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখান থেকে জিলিপি নিয়ে নিলাম বাড়ির জন্য। আর দেখো জিলিপিটা কিভাবে ভাজছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি কিন্তু। তো তোমরা কারা কারা জিলিপি ভাজতে পারো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো একদম বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কিছুই কেনাকাটা করিনি, সোজা এবার যাবো বাড়ি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাড়ি গিয়ে একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, বাড়ি চলে এসেছি। এই দেখো গলার এই এই জিনিসটা কিনে নিয়ে এসেছি, কিন্তু আমার গলাতে টাইট হয়ে গেছে। আর চল্লিশ টাকা নিচ্ছে, কীরকম পড়ে এত এগুলো পর। এই যে এটা কেমন লাগছে কমেন্টে জানিও, চল্লিশ টাকা নিয়েছে। আর কী কী নিয়ে এসেছি চলো ব্যাক ক্যামেরায় শেয়ার করে দিই। এই যে কার্পেটগুলো পেতে রেখেছি, এরকম সরু, এগুলো নিয়েছে, ওটা পাঁচশো টাকা জোড়া নিয়েছে। কোন কালারটা তোমাদের বেশি ভালো লাগছে কমেন্টে জানিও। একটা আমার, একটা মায়ের,
দুটো তো না একটা নিস না,
না একটাই তো নেওয়া। আর এই যে এইটা নিয়েছে, এগুলো হচ্ছে জল সোক করে নেয়, ভালো খারাপ নয়। আর এইটা নেওয়া হয়েছে, এইটা হচ্ছে পর্দা, কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, এটা শ্রীগ্রিন কালার, এটা এরকম পাতা পাতা ডিজাইন। এটা নিয়েছে দুশো আশি টাকা। আর এই যে এইটা একটা নেওয়া হয়েছে, এর কালারটা ঠিক আছে, এর কালারটা যা আসছে তাই। এগুলো নিয়েছে দুশো আশি টাকা করে, এটা দুশো তিরিশ, এটা দুশো আশি। দুটো দুরকম প্রিন্ট নেওয়া হয়েছে, এটা তিনটে নেওয়া হয়েছে, এটা একটা জানালার। আচ্ছা, আর হচ্ছে এখানে
ওইখানে ইসে রেখে দেবো।
ক্লিপ, এটা পেন, পেনটা দেখতে খুব সুন্দর লাগছে।
টানো টানো খাই।
মা এই একটা ক্লিপ নিয়েছে, আর এটা বন্দুক নিয়েছে। এই বন্দুকটার সিস্টেমটা দারুণ, এটা আজকে দেখাবো না, এটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খাবার দাবার নিয়ে এসেছিলাম, যেগুলো খাওয়া হয়ে গেছে। বার্গার নিয়ে এসেছিলাম, তারপরে এগ রোল, মাশরুম পকোড়া আর পপকর্ন, এগুলো নিয়ে এসেছি, আর জিলেবি খাওয়া হয়ে গেছে। তো চলো এর সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।
ও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
তো দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ধামাকাদার ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, bye bye, thanks for watching, good night.